<clears throat> ভাই বোনেরা, জীবনটা কখনোই সহজ নয়। আমরা অনেক সময় ভাবি, আমার অবস্থা খারাপ, আমি কিছুই করতে পারবো না। কিন্তু একটা কথা মনে রাখবে, যে মানুষ একবারও চেষ্টা করে না, সেই আসল হেরে যাওয়া মানুষ। কষ্ট, ব্যর্থতা, লজ্জা, এই সবই জীবনের শিক্ষক। আজ যদি তুমি হেরে যাও, কাল সেটা তোমাকে জিততে শেখাবে। যখন সবাই তোমাকে বলবে তুমি পারবে না, ঠিক তখনই তোমার ভেতরের কণ্ঠ বলবে, আমি অবশ্যই পারব। ইতিহাসে যত বড় মানুষ হয়েছে, তারা কেউই সহজ পথে পৌঁছায়নি। কেউ দারিদ্র্যের সঙ্গে লড়েছে, কেউ হাজারো প্রত্যাখ্যান সয়েছে, কেউ বা দিনের পর দিন উপহাসের শিকার হয়েছে। কিন্তু একটাই জিনিস তারা কখনো হারায়নি, নিজের ওপর বিশ্বাস। তুমি পড়াশোনা করো, ব্যবসা করো, চাকরি খোঁজো কিংবা স্বপ্ন গড়ো, একটাই জিনিস সবসময় মনে রাখবে, তুমি যতবার পড়ে যাবে ততবার উঠে দাঁড়াতে হবে। পৃথিবী তোমাকে গণনা করবে না তুমি কতবার হেরেছ, পৃথিবী তোমাকে মনে রাখবে তুমি শেষ পর্যন্ত কত বড় জয় এনেছিলে। বন্ধুরা, আজ থেকে ঠিক করে নাও, কারো কথায় ভেঙে পড়ব না, কারো অবহেলায় থেমে যাব না, আর নিজের স্বপ্নকে কোনোদিন ছোট করে দেখব না। কারণ তোমার স্বপ্নই তোমার শক্তি, তোমার পরিশ্রমই তোমার পরিচয়, আর তোমার সাফল্যই তোমার আসল প্রতিশোধ। ভাই ও বোনেরা, জীবনটা কখনোই সহজ নয়। আমরা প্রতিদিন লড়াই করি, কখনো টাকার জন্য, কখনো সম্মানের জন্য, কখনো স্বপ্ন পূরণের জন্য। কিন্তু একটা কথা মনে রাখবেন, কষ্ট ছাড়া কোনো মানুষ সফল হয়নি, আর চেষ্টা ছাড়া কোনো স্বপ্ন পূর্ণ হয়নি। একটা উদাহরণ দিই। আপনি কি জানেন, একটা ছোট শুয়োপোকা যখন প্রজাপতি হতে চায়, তখন তাকে কোকুন ভেঙে বেরোতে হয়? সেই সময়ে ওর এত কষ্ট হয়, এত ব্যথা হয়, যদি আমরা সাহায্য করে কোকুন কেটে দিই, তাহলে সে আর উড়তে পারবে না। কারণ উড়ার শক্তি তৈরি হয় সেই সংগ্রামের মধ্য দিয়েই। আমাদের জীবনও ঠিক তাই। আজকে তোমার কষ্ট, তোমার ব্যর্থতা, এগুলোই আসলে তোমাকে উড়তে শেখাচ্ছে। যদি তুমি হাল ছেড়ে দাও, তুমি কোনোদিন নিজের স্বপ্নের আকাশে উড়তে পারবে না। আবার ভাবুন, একটা হীরা কিভাবে তৈরি হয়? সাধারণ কয়লার টুকরো বছরের পর বছর চাপ আর আগুন সহ্য করে একসময় ঝকঝকে হীরায় পরিণত হয়। কয়লা যদি সেই চাপ সহ্য না করত, সে কোনোদিন হীরা হতো না। তুমি, আমি, মানুষ, আমাদেরও জীবন চাপ দেয়, কষ্ট দেয়, সমস্যা দেয়। কিন্তু সেই সমস্যাই আমাদের বানায় শক্তিশালী, মূল্যবান, সবার কাছে আলাদা। আরেকটা উদাহরণ দিই। ধরো একজন ছাত্র পড়াশোনায় বারবার ফেল করছে, তাকে সবাই নিয়ে হাসাহাসি করছে। কিন্তু সে যদি হাল না ছাড়ে, প্রতিবার পড়ে গিয়ে যদি আবার উঠে দাঁড়ায়, একদিন সেই ছাত্রী টপার হতে পারে। কারণ হারের পর জেতার আনন্দই সবচেয়ে বড় আনন্দ। ভাই ও বোনেরা, আমরা অনেক সময় ভাবি, সবাই আমাকে পছন্দ করুক, সবাই আমাকে সমর্থন করুক। কিন্তু মনে রাখবেন, আমরা মানুষ, সবার প্রিয় হওয়ার জন্য জন্মাইনি।
যদি আপনি সত্যিই বড় কিছু করতে চান, তবে সমালোচনা, অবহেলা, হিংসা এসব আপনাকে সহ্য করতেই হবে। আজ যারা আপনাকে ছোট করছে, আগামীকাল তারাই আপনার সফলতার গল্প শোনাবে। কারণ পৃথিবী মনে রাখে না আপনি কতবার পড়েছেন, পৃথিবী মনে রাখে শেষ পর্যন্ত আপনি কত বড় জয় এনেছেন। তাই আজ থেকে একটা সিদ্ধান্ত নিন, আপনি হাল ছাড়বেন না, আপনি থামবেন না, আপনি ভেঙে পড়বেন না। যতবার জীবন আপনাকে ফেলে দেবে, ততবার উঠে দাঁড়াবেন, কারণ শেষ পর্যন্ত জিতবে সেই মানুষ যে শেষবার উঠে দাঁড়ায়।